দর্শক দেখার মতো কিন্তু একটা ভিডিও না দেখলে মিস দর্শক। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি দর্শক আপনারা ভালো আছেন। আজকে কিন্তু আমরা নতুন একটা আবার একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি দর্শক। দেখা যাক আজকে আমাদের মাঝে নতুন দুই প্রতিযোগী। তোমার নাম কি? তোমার নাম আরাফাত এবং সাদিক। দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয় দর্শক। যে উইনার হবে তার হাতে কিন্তু আকর্ষণ পুরস্কার দর্শক, তার হাতে আমরা 500 টাকা তুলে দেবো দর্শক। দেখা যাক আজকে আমাদের মাঝে নতুন দুই প্রতিযোগী আমরা খাবার হিসেবে দিয়েছি ইট কারি এবং রাইস দর্শক। দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। রেডি? 1 2 3। কিন্তু কয়েক কোটি দর্শক। দেখা যাক দর্শক আমাদের মাঝে কি হয় দেখার মতো। সুন্দর করে গলা গলা না বাজে, ঠিক আছে?
কি
দর্শক দেখার মতো কিন্তু একটা ভিডিও না দেখলে মিস দর্শক, কিন্তু ভিডিও দর্শক করে হাড্ডা হাড্ডি দর্শক। গলা দিন না বাজে, গলা দিন না বাজে, মস্ত দিন না বাজে, ঠান্ডা খাইও। আচ্ছা, গলা দিন না বাজে, আস্তে খাও। দেখার মতো দর্শক, না দেখলে কঠিন চ্যালেঞ্জিং ভিডিও দর্শক। দর্শক যদি আমাদের চ্যানেল নতুন করে ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখার মতো একটা ভিডিও, খাওয়া গা দিয়ে না তো।
এই তো
গলা বাজান, তোমার কিন্তু আসতে গলা বাজায় না।
আমি
উপর রাখো। আর খাইতে পারবে না, খাইতে পারবে না দর্শক, আর খাইতে পারবে না।
না হতে পারবে।
হ্যাঁ, চলো না দর্শক, আজকে আমাদের মাঝে কিন্তু নাম কি জানি খালিদ বিজয় আছে দর্শক, তাকে আমরা পুরস্কার দেবো দর্শক। তুমি ফার্স্ট। তোমরা দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমাদের চ্যানেল নতুন করে ভিডিও দেখে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কই টাকা দেবে দর্শক সবাই ভালো থাকবেন। এখানে অনেক একটা মজার ভিডিও দর্শক, অনেক লোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।